খেলাকে তারা ভালোবাসে এবং যদি এই রোদের মধ্যে, যদিও বলতে হয় যে কার্তিকের আজকে দ্বিতীয় দিন চলছে, কিন্তু কার্তিকের কিন্তু লেশ মাত্র নাই, মনে হয় যে ভাদ্রের তাল পাকা এখনো রয়েছে। সেই জন্য এই রৌদ্রের মধ্যে বসে থেকে তারা কিন্তু খেলা উপভোগ করার জন্য এসেছে বিভিন্ন অঞ্চল থেকে। তারা বিভিন্ন সময় নষ্ট করেছে, কাজকে ফেলে দিয়ে শুধু ফুটবলকে ভালোবাসে বিধায় তারা এই ঐতিহ্যবাহী ফুটবল মাঠে এসেছে। দয়া করে উভয় দলের টিম ম্যানেজমেন্টকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, দয়া করে আপনারা সময় নষ্ট না করে দ্রুত মাঠের ভিতর প্রবেশ করার জন্য। সাইম ভাই।
অসংখ্য ধন্যবাদ প্রভাষক জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে, অত্যন্ত সুন্দর বিশ্লেষণ করেছেন আজকের রেফারি প্যানেলকে নিয়ে। আমি বিশেষভাবে আহ্বান জানাবো আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ ফুটবল টুর্নামেন্টের পরিচালনা বাড়িয়েছেন। গোলপাস থেকে এই মুহূর্তে বল পেয়ে যায় সোনামুখী ফুটবল একাদশ। বাঁ পায়ে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, আবারও দুর্জয় কিন্তু হেডের মাধ্যমে প্রতিহত করেছেন। বল পেয়ে যায় আট নম্বর জার্সি পরিহিত লিমান, সারিয়াকান্দির এই উদীয়মান ফুটবলার, গোলরক্ষক শুভরতন বাইশ নম্বর জার্সি নিয়ে আজকে কোকো স্মৃতি সংঘ বড়ইতলা ফুটবল একাদশের হয়ে খেলছে। মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণ আতিক বাড়িয়েছিলেন, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লক্ষ্য করে রাখতে পারেননি। থ্রোইনের মাধ্যমে এই মুহূর্তে আক্রমণে আসার চেষ্টায় সোনামুখী ফুটবল একাদশ, বাধা দিচ্ছেন একজন খেলোয়াড়। শেষ পর্যন্ত বল গোল লাইনের বাইরে, গোল কিক বড়ইতলা কোকো স্মৃতি সংঘ ফুটবল একাদশের অনুকূলে। ছোট করে বাড়িয়েছেন শুভরতন, সতীর্থ ডিফেন্ডার ফুল পাস থেকে এই মুহূর্তে বিপদ রয়েছে একজন খেলোয়াড় সোনামুখী ফুটবল একাদশের আট সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ব্যাক পাস করেছেন। উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে ফুল পাসের মাধ্যমে আক্রমণ, আক্রমণে এই মুহূর্তে ফিরোজ, এই ধুনটের গর্ব, এই ফিরোজ ধুনট ফুটবল একাডেমির নিয়মিত খেলোয়াড় ফিরোজ থেকে দুর্জয় বাড়িয়েছিলেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই। মধ্যমাঠ থেকে এই মুহূর্তে আক্রমণে আসার চেষ্টায় রয়েছে সোনামুখী ফুটবল একাদশ। দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে মাঠের প্রান্ত দিয়ে ঢুকে পড়ে যায় এই মুহূর্তে সোনামুখী ফুটবল একাদশ। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বক্সের মধ্যে ঢোকার চেষ্টায় বাড়িয়েছেন, বিপদের সম্ভাবনা রয়েছে, রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন। পরিষ্কার একটি হ্যান্ড বলের সিদ্ধান্ত বক্সের মধ্যে থেকে প্রথমবারের মতো ফ্রি কিক কোকো স্মৃতি সংঘ বড়ইতলা ফুটবল একাদশের।
চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই অসীম বাড়িয়েছেন পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাইমকে। নাইম এখনো নিজের নিয়ন্ত্রণে রেখে বাড়িয়েছেন ফিরোজকে উদ্দেশ্য করে। নয় নম্বর জার্সি পরে খেলছেন, এখনো ফিরোজের নিয়ন্ত্রণে বাড়িয়েছেন প্রান্ত বদল করে আতিক। এই তিন নম্বর জার্সি পরিহিত এই তরুণ তুর্কি অত্যন্ত অভিজ্ঞ একজন ডিফেন্ডার। ধুনটের এই মুহূর্তে যদি দুইজন ডিফেন্ডার থাকে তার মধ্যে কিন্তু একজন। এই মুহূর্তে আক্রমণে ছিল কোকো স্মৃতি সংঘ বড়ইতলা, কিন্তু থ্রোয়িং এর মাধ্যমে কিন্তু বিপদমুক্ত করেছেন। আবারও বল পেয়ে যায় দুর্জয়, এখনো দুর্জয় নিয়ন্ত্রণে রেখেছেন, লম্বা করে বাড়িয়েছেন, হেড করেছিলেন আমিনুর, কিন্তু গোলরক্ষক অত্যন্ত দৃঢ়তার সাথে কিন্তু বলটি লুফে নিয়ে লম্বা করে বাড়িয়েছেন। সতীর্থ কোনো খেলোয়াড় নেই। অভিজ্ঞ ডিফেন্ডার অসীম কিন্তু হেডের মাধ্যমে বল চলে যায় পাঁচশো রেখার বাইরে। দর্শকদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আজকে যদিও দর্শক হতাশ হয়েছেন, ইনশাআল্লাহ আগামীতে দর্শকদের কিন্তু হতাশ হওয়ার মতো কোনো শঙ্কা নেই। আমি দর্শকদেরকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি, আগাম নিমন্ত্রণ। আগামী একুশে অক্টোবর মঙ্গলবার আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘ ফুটবল একাদশ দুই হাজার পঁচিশের তৃতীয় কোয়ার্টার ফাইনালের জমজমাট লড়াই আগামী মঙ্গলবার এই মাঠে যে দুটি দল অংশগ্রহণ করবে, ঐতিহ্যবাহী কাজীপুর পৌরসভা ফুটবল একাদশ বনাম ফুলজোর ফুটবল একাদশ। ফুলজোর ফুটবল একাদশ বনাম কাজীপুর পৌরসভা ফুটবল একাদশ আগামী মঙ্গলবার কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচটিতে। ধন্যবাদ। গোলকিক।
মাঠে একটি টিম আসেনি সেটি কোনো বড় কথা নয়, কিন্তু এই অঞ্চলের যারা আয়োজন করেছে এই ইমেজের কিন্তু প্রচুর যথেষ্ট বড় ঘাটতি হয়েছে। আপনি খেয়াল করবেন আজকে কিন্তু কমেন্ট্রি বক্সে বলতে না বলতেই হাই হাই কি করলেন এটি, অভিজ্ঞ ডিফেন্ডার এই মুহূর্তে ক্লিয়ার করলেন।
সোনামুখী ফুটবল একাদশ শূন্য। অর্থাৎ আজকের খেলায়
আজকাল দেড় এগারো গোল না দিয়ে দেওয়ার খরচ, তার তখন কপাল ঘুমাইছে। পারবে না, এটা ঠিক।
ইতিমধ্যে
মানে জায়গা এসো
প্রথম অর্ধের খেলা শেষে ফলাফল
বাড়ির জ্বালা মেলা হেরা যারা কাম আছে ওরা হলে কাল যাবো বগুড়া। এরা যারা কাম আছে মেলা।
মাইক্রোফোনে কথা বলবেন আমার শ্রদ্ধেয় স্যার জাহিদুল ইসলাম স্যার।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানুষ গড়ের কারিগর সাদত হোসেনকে। আক্রমণ বড়ইতলা ফুটবল একাদশ, নাইমের উদ্দেশ্যে বাড়িয়েছেন দুর্জয়, দূরপাল্লার শট ফিরোজের, এই শুটিং মাস্টার ফিরোজ, ধনুটের এই যুবরাজ, যথারীতি গোলের ক্ষুধা রয়েছে তার, কিন্তু এখন পর্যন্ত গোল নামের যে সোনার হরিণটি আছে সেটি কিন্তু তার পায়েতে এখন পর্যন্ত দেখা দেয়নি। পক্ষান্তরে স্কোর লাইন যথারীতি শূন্য শূন্য বিরাজ করছে। সোনামুখী ফুটবল একাদশ শূন্য, বড়ইতলা ফুটবল একাদশ শূন্য। মধ্য মাঠ থেকে আবার ফিরোজের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, স্টপার ব্যাক এই মুহূর্তে ক্লিয়ার করলেন। আবারও দুর্জয়, দুর্জয় থেকে ফিরোজ, ফিরোজ, আবারও দুর্জয়, যথারীতি অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফ্রি কিক লাভ করেছে বড়ইতলা ফুটবল একাদশ। আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড়ের পরিবর্তন, সোনামুখীর পক্ষে একজন খেলোয়াড় বাইরে আসবে এবং বড়ইতলারও একজন খেলোয়াড়ের পরিবর্তন। দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের বাইরে চলে আসবে।
না না, তোমার পর ধারি না, ওই যে খেয়াতালা পারাপারি উঠছিল, পরে ভুয়ে লাগছে।
বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যথারীতি বড়ইতলার মাঠের ভিতরে প্রবেশ করলেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঢেকুরিয়া ইকো পার্কের পাশে বিশাল যমুনা নদী। যমুনা নদীতে এখন পানি অনেক কমে গেছে, ওপারে চর জেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদীর প্রকৃতি অত্যন্ত সুন্দর। এই যমুনা নদী থেকে মেশিনের মাধ্যমে বালু উত্তোলন করা হচ্ছে।